আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো তা হচ্ছে যে ছাদ ঢালাইয়ের কতদিন পর আপনারা নেট ফিনিশিং দিবেন এবং এই নেট ফিনিশিংটা কি, দিলে কি হবে, না দিলে কি হবে, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো নেট ফিনিশিংটা কি জিনিস? নেট ফিনিশিং হচ্ছে যে অনেকেই আমরা যদি সোজা বাংলায় বলতে যাই তাহলে কিন্তু ঘোলা বা গ্রাউট। গ্রাউটটা কি জিনিস? গ্রাউটটা হচ্ছে আপনার cement এবং পানির সংমিশ্রণে যে একটা পদার্থ হয় বা একটা তরল জাতীয় ঘোলাটে একটা বস্তু হয়, সেটাই কিন্তু আপনার হচ্ছে গ্রাউট। এই গ্রাউট কেন দিতে হবে এবং না দিলে কি হবে সেই বিষয়ে আমরা আজকে জানবো এবং এর দেওয়ার জন্য কতগুলো cement বালু লাগে আমরা সেটাও কিন্তু জানবো। তো যাই হোক, আমরা প্রথমে আসব যে আমাদের এই নেট ফিনিশিংটা আমরা কেন দেব, এই নেট ফিনিশিং দেওয়ার কারণটা কি। এই নেট ফিনিশিং আমরা দেব এই কারণে, অনেকেই কি করে, আপনারা যারা বিল্ডিং বাড়িগুলো তৈরি করেন তারা কিন্তু দুইতলা, তিনতলা, পাঁচতলা পর্যন্ত foundation দিয়ে রাখেন। foundation দেওয়ার পরে আপনি যখন একটা ছাদ দিলেন, এই ছাদ দেওয়ার পরে কিন্তু কি হয়, পরবর্তী ছাদ সাথে সাথে নাও হতে পারে। অনেকেরই টাকার সমস্যা থাকে বা অন্য কোনো সমস্যা থাকার কারণে কি করে একটা ছাদ বা দুইটা ছাদ দিয়ে দিল, এরপরে কিন্তু 15-20 বছর পর আর একটা ছাদ উপরে দেয়। এখন এই 15-20 বছর ধরে আপনার স্ল্যাবের উপরে যখন বৃষ্টির পানি পড়বে তখন কিন্তু এই পানিটা আপনার ভিতরে সোক করতে পারে, অর্থাৎ এই পানিটা স্ল্যাব বেয়ে নিচে জমতে পারে। যদিও সেভাবে জমবে না, তারপরও কিন্তু দেখবেন যখন আপনারা সিলিংয়ে রং করবেন সেই রংটা কিন্তু টিকবে না। তো যাই হোক, এর হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমাকে কি করতে হবে, নেট ফিনিশিংটা দিতে হবে। নেট ফিনিশিং যখন আমরা দিব তখন কিন্তু এই পানি আর সোক করবে না, নিচে আসবে না। এখন প্রশ্ন হলো যে এই নেট ফিনিশিং আমরা কোন ফ্লোরে দেব? অবশ্যই মাথায় রাখবেন, আমরা যদি আপনারা চিন্তা করেন যে আমি foundation দিছি, আমার foundation হচ্ছে দুইতলা, তাহলে আমি একটা ছাদ দিলাম, এরপরে কি করব, আমি 2 নাম্বার ছাদও দিয়ে দিলাম, আমার ছাদের শেষ, অর্থাৎ ছাদের আমাদের কাজ শেষ। তাহলে কি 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 করতে হবে, একদম উপরে যেই ছাদ, অর্থাৎ আমরা এটাকে রুফটপ বলি, এই রুফটপে আপনি এই যে নেট সিমেন্ট ফিনিশিং সেটা আপনি রুফটপে দিতে পারেন। এটা কয়ভাবে দেওয়া যায় আমরা সেটাও বিষয় নিয়ে আমরা জানবো। তো কোনটা দিলে স্থায়ী হবে আমরা সেটাও জানবো। তো রুফটপে আপনারা দিবেন। এখন মনে করেন আমি দুইতলা foundation দিয়েছি, আমি ছাদ দেবো একটা, এরপরে হয়তো 20-30 বছর 50 বছর পর একটা ছাদ দিতে পারি না দিতে পারি। সেক্ষেত্রে আমি এই প্রথম যেই স্ল্যাবটা casting করব, ঢালাই করব, এর উপরেই কিন্তু আমি এই নিট ফিনিশিংটা দিয়ে দেব। এই নিট ফিনিশিংটা দেওয়ার কারণে আমার কি বিল্ডিংটা সেভ হলো, অর্থাৎ এই পানি থেকে আমার বিল্ডিংটা রক্ষা হলো এবং রং সব কিছু ঠিক থাকবে। তো যাই হোক, আমার হচ্ছে যে মোট কথা, যেই স্ল্যাবটা আপনার সর্ব উপরে থাকবে সেই স্ল্যাবে কিন্তু আপনি এই নিট ফিনিশিং দিবেন। এখন আর একটা প্রশ্ন আসে যে আমার যদি দুইতলা foundation হয়, দুইতলা বাড়ি আমার হয়ে গেল, এখন আমি কিভাবে এই নিট ফিনিশিংটা দেব? এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, নিট ফিনিশিং দুইভাবে দেওয়া যায়। যদি আপনার বাজেট বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি 1 1.5 3 অনুপাতে কিন্তু ঢালাই করতে পারেন। অর্থাৎ যদি আপনার স্ল্যাবটা এরকম হয়, আপনি তো ঢালাই দিলেন 5 ইঞ্চি, এখন এই 5 ইঞ্চি ঢালাই দেওয়ার পরে আপনি 1 1.5 3, এটা হচ্ছে আপনার cement, এটা আপনার বালি এবং এটা আপনার খোয়া। এখন এই ratio টা আমরা পেলাম। এই খোয়াটা কীরকম সাইজ হবে? এই খোয়ার সাইজ হবে আপনার 6 mm থেকে 10 mm পর্যন্ত। অর্থাৎ এটা কিন্তু একটা পাই খোয়া বা চিপ খোয়া। অনেকেই দেখবেন যখন মেশিন দিয়ে খোয়াগুলো টিকিটগুলো ভাঙা হয় তখন কিন্তু এক ধরনের চিপ খোয়া বের হয়, যেটা নেট দিয়ে নিচে পড়ে। তো যাই হোক, এই নেটটার কারণে অনেক সময় ধুলাটা বাদ দিলে কিন্তু এই চিপ খোয়াটা পাওয়া যায়, সেখান থেকেও আপনি সংগ্রহ করতে পারেন। অথবা এই 1 1.5 3, এই 3 ভাগের যে খোয়া, এটা হচ্ছে আপনার 6 মিলি, অর্থাৎ 1/4 আপনি চিপ পাথর দিয়েও কিন্তু করতে পারেন। তো যাই হোক, কিভাবে করবেন, আপনি যদি এটা স্ল্যাব ধরলেন, আমার এই স্ল্যাবটা এইভাবে আছে, তো আমি এখানে ধরবো 1.5 ইঞ্চি, আমি 1.5 ইঞ্চি এবং এখানে ধরবো আমি 1 ইঞ্চি। তাহলে এইভাবে কিন্তু স্লোপটা চলে যাবে। এখন কথা হচ্ছে আপনার স্ল্যাব যদি বড় হয়ে থাকে তাহলে এখানে আপনি 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পর্যন্ত থিকনেস দেবেন, এখানে আপনি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পর্যন্ত দিতে পারেন। এইভাবে দিলে কি হবে, আপনার এই যে ঢালাই দিয়ে দিলেন, এই ঢালের উপরে আপনি ঘোলা, অর্থাৎ যে আমরা cement এবং ওয়াটার বা পানি, এই ওয়াটার এবং সিমেন্টটা মিক্সিং করে এই ঢালের উপরে আপনি সুন্দরভাবে আপনাকে পাট্টা দিয়ে বা কর্নি দিয়ে এটা সমান করে দিলেই কিন্তু আপনার কাজটা শেষ হবে। এখন এটা একটা ব্যাপার গেল। আর একটা ব্যাপার আসি আমি, সেটা হচ্ছে যে আমি সাধারণত একটা স্ল্যাব দেব, এরপরে পরবর্তীতে কবে দেব না দেবো অত দেরিতে দেব। এই ক্ষেত্রে আমি কি করব? এক্ষেত্রে এরকম যখন সিচুয়েশন হবে তখন আপনি করবেন কি, আপনার যে স্ল্যাবে আপনি নিট ফিনিশিং করবেন এই স্ল্যাবে প্রথমে কি করতে হবে, cement 1 ভাগ এবং বালি 4 ভাগ, এই অনুপাতে আপনাকে মশলা তৈরি করতে হবে। এই মশলা তৈরি করার পরে আপনি স্ল্যাবে আপনাকে পাতলা করে বিছাতে হবে। প্রথমে মনে রাখবেন যে আমি যদি ধরি যে আমার একটা স্ল্যাব, এই স্ল্যাবের 1000 স্কোয়ার ফিট, সে আমি ধরলাম আমি 1000 স্কোয়ার ফিট। তো আপনি cement এবং বালির অনুপাতটা যে আছে এটাকে মিক্সড করবেন। মিক্সড করতে গেলে আপনার 1000 স্কোয়ার ফিটে ধরেন আপনি 5 ব্যাগ cement লাগলো, 5 ব্যাগ cement দিয়ে এবং এই 5 অর্থাৎ 4, 4 5 20, 20 ব্যাগ আপনার বালি লাগবে। এইটা মিক্সিং করার পরে আপনি পুরো আপনার স্ল্যাবটাকে কি করবেন, পাতলা করে, যত পাতলা করে দেওয়া যায় পাতলা করে একটা আবরণ দিবেন। অর্থাৎ এটা আপনার কি বলে, এটা মশলা যেটা করলেন সেটা সব দিকে বিছাই দিলেন। দেওয়ার পরে আপনাকে পাটটা দিয়ে সেটা সমান করে দিতে হবে। মনে রাখবেন যে সমান করে দিবেন, অথবা এখানেও আপনি কিছুটা ঢাল করতে পারেন যাতে করে পানিটা একদিকে চলে যাবে। আপনি এই মশলা দিয়েও ঢালটা করতে পারেন, এটা সামান্য পরিমাণ ঢাল করতে হবে। বেশি ঢাল দিলে আপনার একদিকে কি হবে, এই আস্তরটা অনেক মোটা হবে, এই মোটা হওয়ার কারণে কিন্তু ফেটে যাবে বা তাড়াতাড়ি ঢ্যাপ ঢ্যাপ করে নষ্ট হয়ে যাবে। এই কারণে আপনার পাতলা করে দিতে হবে। দেওয়ার পরে আপনি কি করবেন, এটা যখন এই অনুপাতে দিলেন, এরপরে আপনার পরবর্তী যে ধাপ হচ্ছে সেটা হচ্ছে আপনার cement, cement প্লাস ওয়াটার, পানি। এই cement এবং পানিটা যেটা আমরা ঘোলা বলি, এটা হচ্ছে নিট ফিনিশিং। এই নিট ফিনিশিং আপনি এই পুরো ছাদে দিবেন। দেওয়ার পরে আপনাকে স্টিল কর্নি দিয়ে সেটাকে সুন্দর করে মিলে দিতে হবে যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে। আর এই ঘোলাটা একটু আপনাকে গাঢ় করে দিতে হবে, তাহলে আপনার মজবুতটা বেশি হবে। এরপর আসি আমরা এই দুই সিস্টেমে জানলাম, একটা হচ্ছে প্যাটার্নেশন 1 2 3 যেটা 1 1.5 3-এ, আর একটা আমরা যে প্লাস্টার করে নিট ফিনিশিং দুইটা করলাম। মাথায় রাখবেন সবসময়, যদি আপনারা অস্থায়ীভাবে করেন হয়তো 10-20 বছরের জন্য, তখন কিন্তু আপনারা এই যে এখানে কয় ব্যাগ, 5 ব্যাগ cement লাগলো, এবং আপনি যে এটার জন্য 2 ব্যাগ cement লাগবে, অর্থাৎ এখানে 2 ব্যাগ cement, অর্থাৎ এই যে নিট ফিনিশিং যেটা ঘোলা বলি, এটার জন্য 2 ব্যাগ cement, অর্থাৎ এখানে মোট 7 ব্যাগ কিন্তু cement লাগবে আপনাকে এই 1000 স্কোয়ার ফিট স্ল্যাবটাতে। আপনি যখন এই কাজগুলো করবেন, অর্থাৎ নেট ফিনিশিং করবেন, তখন আপনাকে 7 বস্তা মোট cement লাগবে। এখন আপনার যতটুকু ততটুকু আপনি হিসাব করে বের করবেন। এখন আসবো আমরা যে এটা করবেন কখন, যেটা একদম আপনার মনে <clears throat> আপনি যখন মনে করবেন যে আমি এরপরে আর ছাদ দিতে আমার দেরি আছে, তখন কিন্তু আপনারা এই বুদ্ধিটা করতে পারেন। আর যখন আপনারা স্থায়ীভাবে শেষ হয়ে যাবেন, অর্থাৎ এর উপরে কোনো ছাদ হবে না, সেক্ষেত্রে আপনি 1.5-3 dhalai করে এটাকে নিট ফিনিশিং করবেন। এবং এরপরও এখন কিন্তু অনেক সিস্টেম বের হয়েছে। অনেকে কি করে যে টপ ফ্লোরে অনেক সময় গরম বেশি থাকে, যখন হাই রাইজ বিল্ডিং হয় 7তলা, 10তলা, 9তলা, সেক্ষেত্রে কিন্তু কি হয়, সেক্ষেত্রে এই সমস্যা হয়, অর্থাৎ টপ ফ্লোরে একটু গরম বেশি হয়। এক্ষেত্রে আপনি প্যাটার্ন স্টোনটা দেওয়াই আপনার জন্য অনেক ভালো হবে। এরপরে অন্য আরও বুদ্ধি আছে, সেটা হচ্ছে অনেকেই পার্কিং টাইলস দিয়ে থাকে বা অন্য টাইলস দিয়ে থাকে। অনেকে আবার কি করে নতুন সিস্টেমে কিছু কেমিক্যাল বের হয়েছে এখন, সেটাও দিতে পারে। তো আপনার যেটা ভালো হবে আপনারা সেইভাবে সেটা করবেন। এখন আসি আমি এই আমার নেট ফিনিশিংটা আমি কখন দিব, অর্থাৎ এই নেট ফিনিশিং আমরা কখন দিতে পারবো। একটা ছাদ যখন আপনার dhalai হয়ে যাবে, dhalai হওয়ার পরে পরে কিন্তু আপনি দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে কি একটা সমস্যা হবে, সেক্ষেত্রে আপনি যখন এই ছাদটা dhalai দিলেন, এই ছাদ dhalai দেওয়ার পরে আপনি যখন এগুলো মর্টার দিবেন, নিট ফিনিশিং করবেন, এর উপরে পা পড়লে কি হবে, সেটা কিন্তু আবার অনেক সময় খোয়াটা উপরে চলে আসবে জায়গা জায়গায়, যেটা পায়ের দাগ হবে। এই কারণে কিন্তু আপনারা সাথে সাথে এই নিট ফিনিশিংটা দিবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার নেট যখন dhalai শেষ হয়ে যাবে পরের দিন আপনি আইল বেঁধে দিয়ে পানি দিবেন। অন্তত 7 থেকে 10 দিন পর আপনি পানিটা কেটে বের করে দিবেন। পানিটা কেটে বের করে দেওয়ার পরে এই প্রয়োগগুলো করবেন, অর্থাৎ এই আমরা যে নিট ফিনিশিং আলাপ করলাম সেই জিনিসগুলো আপনি দিবেন। দেওয়ার পরে আপনার আবার চতুর্দিকে যে আলিগুলো ভেঙে দিয়েছেন সেই আলিগুলো বেঁধে দিয়ে পানি দিতে হবে 28 দিন পর্যন্ত। অর্থাৎ আপনাকে আপনার ভালোর জন্যে কি করতে হবে, 7 থেকে 10 দিন পরে এই প্যাটার্ন স্টোনটা বা নিট ফিনিশিংটা করবেন, তাহলে আপনার স্থায়িত্ব হবে এবং বিল্ডিংটা মজবুত হবে। তো যাই হোক, এতক্ষণ থেকে যা বললাম এর ভিতরে যদি কোনো আপনাদের তথ্য জানা থাকে বা নতুন কোনো প্রশ্ন মনের ভিতর জাগে, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ।